তো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে আমি একটা জায়গায় যাচ্ছি, তো এটাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো যাচ্ছি, আমাদের একটা জায়গা আছে, তো ওই জায়গাটা দেখাতে দেখতে আর কি যাচ্ছি, কারণ বাবা ওখানে মাটি কাটাচ্ছে গাড়ি দিয়ে, তো ওটাই আমরা দেখতে যাচ্ছি আমি আর বাবা মিলে। তো সকাল সকাল বাবা উঠে হঠাৎই বলল যে তুই যাবি নাকি? আর আমি অনেক দিন ধরেই বলছিলাম যে যাব, তো বাবা আজকে বলল যে চল তাহলে। তো সবারই দেখা হয়েছে, শুধু আমি আর মা পড়ে। তো মা আজকে আর যাচ্ছে না, তো অন্য আরেকদিন যাবে। তো আমি এখন যাচ্ছি। আর এখন দেখো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আর তারপর একটা গাড়ি পেয়ে গেলাম, তো গাড়িতে উঠে এখন গাড়ি করেই যাচ্ছি। তো আমি তোমাদেরকে দেখাবো আমাদের সম্পূর্ণ জায়গাটা, তো যতটুকু পারি আমি দেখাবো, নিশ্চয় চেষ্টা করব। আর ওই দেখো আমাদের ওখানে পাহাড়, ভুবন পাহাড়। তো জানি না তোমরা কোনো নাম শুনেছো কি না। তো ওই দেখো পাহাড়, আমি কখনো যাইনি, আমাদের বাবা ভাই ওরা গিয়েছে, আমি যাইনি কখনো। আমার ইচ্ছে আছে যাওয়ার, কিন্তু হচ্ছে না। তো তোমাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম। আর এই দেখো এটা হচ্ছে আমাদের যে জায়গাটা আর কি, ওইখানে যাওয়ার এই রাস্তাটাই। তো এই দেখো চলে আসলাম। আর আমাদের বাড়ির যে সামনেটা, ওখানটায় একটা পিএইচি আছে জলের। তো ওই দেখো নীল যে যেটা দেখালাম ওটাই পিএইচি। তো এখন আমরা যাচ্ছি। আর এই দেখো মাটি ফেলা হয়েছে কেটে কেটে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি। তো এই দেখো আমরা চলে এসেছি যে জায়গাটা মাটি কাটা হচ্ছে সেই জায়গাটা। এই দেখো টিলাটা, এটা কাটা হচ্ছে। আর টিলার উপরে একটা গাছ আছে দেখলেই তো। তো এই গাছটা এখনো ফেলা হয়নি। তো একজন বলেছে যে গাছটা প্রথমে কেটে ফেলতে হবে, তারপর মাটি কাটা হবে। তো আমাদের ওখানে আর বেশি কাটা হবে না মনে হয়, আজকেই মনে হয় শেষ কাটা। তো এই দেখো কাটা হচ্ছে মাটি। আর ওই দেখো অনেকটা দূর, ওই যে তোমাদের পেয়েছি দেখালাম, ওটা পর্যন্ত দেখা যাচ্ছে আমাদের জায়গা থেকে। আর এই যে সামনেটা দেখছো সবটাই আমাদের জায়গা। আর পাশে একজনের জায়গা আছে, তো ওরা ওদের জায়গাটা বাবা কিছু দিন আগেই মানে আলাদা করে দিয়েছে। তো ওগুলো সম্পূর্ণই আমাদের জায়গা ছিল, তো ওরা কিছুটা কিনে নিয়েছে। আর বাবা কথা দিয়ে দিয়েছিল যে ওই জায়গা থেকে কিছুটা ওদেরকে দেবে আর কি। তো ওই দেখো ওদের বাড়ি। তো ওদের বাড়ি যে অনেকটা জায়গা আমরা পেয়ে গেছি। তো ওরা তো আগেই ঘর বানিয়ে নিয়েছে, তো এখন তো আমরা মাপতে গিয়ে দেখা গেল যে কিছুটা জায়গা আমাদের ওখানেই পড়ে গিয়েছে, ওদের মানে জায়গাটা কিছু আমাদের ওখানে পড়ে গিয়েছে। তো ওখানে ওদের বাড়ির যে একজন ভাই আছে, তো ওই ভাইয়ের বউ আমাদেরকে বলল, মানে আমার সাথেই কথা বলেছে, যে বলল যে তোমাদের জায়গা কিছুটা তো আমাদের ওখানে পড়ে গিয়েছে, তো আমরা যখন ঘরটা ভাঙতে যাব তখন আবার ঘরটা মানে তোমাদের জায়গা তো তোমাদেরকে দিতে হবে, তো আমাদের ঘরটা ভেঙে দিতে হবে আর কি, ওরকম বলল। তো এই দেখো, আর ওদেরকে ওদের বাড়ির যে রাস্তাটা ওটাও আমাদের। তো বাবা ওখানে আর মাটি ফেলেনি, তোমরা তো আগেই দেখলে আমি যে রাস্তা দিয়ে হেঁটে গেলাম, বাবাও হেঁটে গেল, ওই রাস্তাটা আমাদেরই, কিন্তু ওখানে আর মাটি ফেলা হয়নি, কারণ ওরা এখনও হাঁটাহাঁটি করছে তাই আর কি। তো বাবা বলেছে যে পরে ওইদিকে মাটি ফেলবে, এখন আর ফেলবে না, তো এই আর কি। এই রাস্তাটা দিয়ে আমরা একটু আগে হেঁটে এসেছিলাম, আর তোমাদের বললাম না যে এখানে বাবা এখনো মাটি ফেলেনি, তো ওরা হাঁটাহাঁটি করছে বলে, তো মাটি ফেলেনি, ফেলবে কিছুদিন পর। আর ওই যে একটু আগে দেখলে না একটা দেওয়াল ছিল, ওই দেওয়াল পর্যন্ত অতটুকু আমাদের জায়গা ছিল, কিন্তু ওরা কিনে নিয়েছে, যেহেতু কিনে নিয়ে ওরা আরেকজনের কাছেও বেচে দিয়েছে, তো তাই আর কি। আর এই দেখো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, আর এইখানটা পর্যন্ত আমাদের সীমানা ছিল, মানে আছে আর কি সীমানা, ওইখানটা পর্যন্ত যতটুকু আর কি মাটি ফেলা হয়েছে অতটুকুই আমাদের সীমানা। অনেকটা বড়ই জায়গা আমাদের এখানটা, আমি তো দেখে আমার অনেকটাই ভালো লেগেছিল। তো জানি না ওখানে তো আর কখনো আসা হবে না, কারণ আমরা যেহেতু ওখানে ঘর বানিয়ে নিয়েছি, মানে আমার আমরা এখন যেখানে থাকি আর কি ওখানে যেহেতু ঘর বানিয়ে নিয়েছি সেহেতু তো আর এখানে আসা হবে না, তাই আর কি। কিন্তু আমার জায়গাটা অনেক ভালো লেগেছিলো। তো তারপর এখন কিছুটা সময় বসেছিলাম যার গাড়ি আর কি তাদের বাড়িতে, কারণ বাবা কিছু কথা বলতে গিয়েছিল, আর ওই বাড়িতে কেউ ছিল না, শুধু বৌদি ছিল, তো ওদের ঘরে আর যাইনি। আর বাবা কিছু কথা বলতে এসেছিলো, তাই ওদের বাড়িতেই চলে আসলাম। আর এখানে এসে আমি জানতে পারলাম যে ওদের বাড়ির কিনারেই মানে ওই জমিটা, আমাদের যে জমিটা, তো ওদের কাছ থেকেই নাকি নেওয়া হয়েছে ওই জমিটা। আমি তো জানতাম না, তো ওই জমিটা হয়তো আমার জন্মের আগেও নেওয়া হয়েছে কিংবা আমার জন্মের পরেও, তো আমি তো সব জানি না, কিন্তু অনেক আগে নেওয়া হয়েছে। তো এখন ওদের বাড়ি থেকে বেরিয়ে এখন চলে যাচ্ছি। তো সন্ধ্যাও হয়ে এসেছে, আর এখন চলে যাব বাড়িতে। তো তারপর ওখান থেকে বেরিয়ে গাড়ি করে এখন চলে যাচ্ছি। তো বাড়িতে যাই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। রাত্র অনেকটা হয়ে গিয়েছিল, গাড়িও পাইনি। তো হঠাৎ করে দেখলাম একটা গাড়ি পেলাম। তো যাই হোক, যাই আগে বাড়িতে।
A few moments later.
তো বাড়িতে চলে আসলাম, আর বাবা একটু মাছ কিনলো, কিনে তারপর একদম বাড়িতে চলে আসলাম। আর অনেকটা রাত্রও হয়ে গিয়েছে, আর এসে দেখি মা শুয়ে আছে। তো এখন আমাকেই রান্না বান্না করতে হবে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে subscribe করে দিও। তো আজকের মতো এতটুকু, টাটা।